আপনারা চাইলে যে কোনো মিল্ক ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো কাঁঠালি কলা ব্যবহার করছি। আমি আজকের ব্রেকফাস্টটাকে একদমই সিম্পল রাখছি, বেশি কিছু এর মধ্যে অ্যাড করছি না। এখন আমের সিজন চলছে, তাই আমি একটু পাকা আম এখানে টুকরো টুকরো করে কেটে দিচ্ছি। চাইলে ম্যাঙ্গো পাল্পও ব্যবহার করা যায়। তো তো এটা আমাদের রেডি হয়ে গেল একদম সিম্পল ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টটা রেডি করার জন্য আমি টোন্ড মিল্ক ইউজ করছি আমুলের। আপনারা চাইলে যে কোনো মিল্ক ব্যবহার করতে পারেন। যদি মনে করেন যে অ্যানিমাল মিল্ক ইউজ করবেন না, তাহলে যে কোনো প্ল্যান্ট বেসড মিল্কও আপনারা ইউজ করতে পারেন। একটা বোল নিয়ে নিয়েছি, সে বোলে এবার আমি পরিমাণ মতো ওটস দিয়ে নিচ্ছি। যে যতটা পরিমাণে খেতে চাইছেন সেই অনুযায়ী ওটস দেবেন। দেন আমি প্রোটিন পাউডার অ্যাড করছি। আমি কোনো ব্র্যান্ডের নাম ডিসক্লোজ করছি না, আপনারা যে কোনো প্রোটিন পাউডার অ্যাড করতে পারেন। একটু নাটি ক্রাঞ্চি ভাব আনার জন্য আমি কিছু বাদাম মানে ড্রাই ফ্রুটস এর মধ্যে আমন্ড আছে, কিশমিশ আছে আর কাজু আছে। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, চাইলে স্কিপও করতে পারেন, যেটা ইচ্ছা। আমি তিনটে খেজুর এখান থেকে নিয়ে নিচ্ছি এর মধ্যে দেওয়ার জন্য। তিনটে খেজুর নিয়েছি, দানা ছাড়িয়ে ধুয়ে অ্যাড করছি। খেজুর দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো কাঁঠালি কলা ব্যবহার করছি। আমি আজকের ব্রেকফাস্টটাকে একদমই সিম্পল রাখছি, বেশি কিছু এর মধ্যে অ্যাড করছি না। চাইলে সিডস অ্যাড করা যায়, কিন্তু সিডস তো সবার বাড়িতে সবসময় থাকে না, তাই যাতে সবাই এটা খেতে পারে সেই কথা মাথায় রেখেই আজকের এই ব্রেকফাস্টটা আমি বানাচ্ছি। তবে যদি আম ব্যবহার করেন, একবার একটুখানি আমটা চেখে দেখবেন এখানে দেওয়ার আগে, যাতে খুব টক না হয়। খুব টক হলে কিন্তু খেতে ভালো লাগবে না। সব শেষে আমি দিয়ে দিচ্ছি দুধ। এবার একটু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। দুধের পরিমাণটা আমি খুব কম দিয়েছি, যারা একটু বেশি পাতলা খেতে চান তারা একটু দুধের পরিমাণটা বাড়িয়ে দেবেন, বা জলও ইউজ করতে পারেন। যাদের দুধে হজমের সমস্যা হয় চাইলে জলও এখানে ইউজ করতে পারেন, তাতেও কিন্তু ভালো স্বাদ আসে।
তো এটা আমাদের রেডি হয়ে গেল একদম সিম্পল ব্রেকফাস্ট। এটা সকলের বাড়িতেই মোটামুটি থাকে এখন, ওটস তো এখন মোটামুটি সবাই খায়, তো আমি সেজন্য খুবই সিম্পল এটা বানালাম, কিছু হাবিজাবি কিছু দিইনি। তবে আপনাদের ঘরে যদি সিডস থেকে থাকে আপনারা কিন্তু এর মধ্যে অবশ্যই অ্যাড করতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শিগগিরই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।